আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। আমার এখনকার নিউজটি নিম্নবিত্ত ও মধ্যবিত্ত পরিবারের সদস্যদের জন্য সুখবর। তারপরেও যারা উচ্চবিত্ত রয়েছেন তাদের কাছে যদি এই জিনিসটা যদি যেয়ে থাকে বা থেকে থাকে, অবশ্যই আপনারা এই জিনিসটা নিম্নবিত্ত অথবা মধ্যবিত্ত পরিবারের সদস্যদের কাছে হস্তান্তর করবেন অথবা তাদেরকে পাওয়ার ব্যবস্থা করে দিবেন। সেটি হচ্ছে টিসিবির কার্ড। টিসিবির ভুয়া কার্ড বাতিল করে নতুন করে স্মার্ট কার্ড দেওয়া হবে খাদ্য উপদেষ্টা। এই বিষয়টি সরকারের একটি নৈতিক সিদ্ধান্ত। এই সিদ্ধান্তকে আমরা সাধুবাদ জানাই। আমি মনে করি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনাদের কাছে নৈতিক দায়িত্ব বলে মনে করি এবং আপনাদের কাছে আমি বিষয়টি খুবই গুরুত্ব সহকারে বলতে চাই। টিসিবির কার্ড প্রাপ্য যারা, তারা হচ্ছে নিম্নবিত্ত পরিবারের লোকজন অথবা কিছু কিছু মধ্যবিত্ত পরিবারের লোকজনও টিসিবি কার্ড পেতে পারে, কিন্তু উচ্চবিত্ত পরিবারের কেউ এই কার্ড পেয়ে থাকলে সেটি ব্যবহার করা তার জন্য বৈধ হবে না। এটি সামাজিক, ধার্মিক, অর্থনৈতিক সকল বিষয় বিবেচ্য এবং বিবেচনার উপরেই আমরা কথাটি বলছি। খাদ্য উপদেষ্টা আলী আজম মজুমদার টিসিবির ভুয়া কার্ড বাতিল করে ভোক্তাদের নতুন করে স্মার্ট কার্ড দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এটি আজকেই আমরা জানতে পেরেছি। নারায়ণগঞ্জের বন্দর উপজেলার সিএসডি এলাকায় সাইলোর নির্মাণাধীন খাদ্য গুদাম পরিদর্শন শেষে সাংবাদিকদের খাদ্য উপদেষ্টা এই কথা বলেন। তাহলে টিসিবির সব কার্ড কি বাতিল হয়ে যাবে? জি না, সব কার্ড বাতিল হবে না। ম্যানুয়াল যে ভুয়া কার্ডগুলো রয়েছে সেইগুলো বাতিল করে টিসিবির স্মার্ট কার্ড প্রদান করা হবে। এই কার্ড বাতিল করলে প্রায় 25 থেকে 30 লক্ষ কার্ড বাতিল হয়ে যাবে। আমাদের যে ধারণা, এই ধারণার উপরে কথাটি বলছি যে যদি টিসিবির কার্ড ভুয়া কার্ড বাতিল করা হয় তাহলে প্রায় 25-30 লক্ষ কার্ড বাতিল করে নতুন করে স্মার্ট কার্ড দিতে হবে সরকারকে। ইতিমধ্যে আমরা 55 লাখ স্মার্ট কার্ড দিয়েছে সরকার বা বিতরণ করেছে, সেটি আমরা দেখেছি। আপনারা যারা টিসিবি কার্ড প্রত্যাশী, এই সুযোগে আপনারা চাইলে টিসিবি কার্ড তৈরি করে নিতে পারেন। নিকটস্থ সেবা কেন্দ্রে গিয়ে আপনার বিস্তারিত তথ্য জানাবেন। যেহেতু ভুয়া কার্ড বাতিল হবে, সেখানে অনেক শূন্যপদ হবে, অর্থাৎ শূন্যস্থান হবে। সেই শূন্যস্থান পূরণের লক্ষ্যে আপনি যদি প্রাপ্য হয়ে থাকেন টিসিবি সেবা কেন্দ্রে গিয়ে আপনারা আপনাদের কার্ডটি বুঝে নিতে পারেন। এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য সহকারে নিউজটি দেখলেন তাদের জন্য বলবো, আমাদের এই নিউজটি যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমাদের নিউজটিতে একটি লাইক এবং কোনো মতামত বা প্রশ্ন থেকে থাকলে কমেন্টে জানিয়ে যাবেন। পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।